এক সময় এক বাদশা ছিলেন, যিনি নিজেকে অপরাজেয় ও সর্বশক্তিমান ভাবতেন। তিনি মনে করতেন, তার চেয়ে জ্ঞানী ও শক্তিশালী আর কেউ নেই। বাদশা শুনলেন, তার রাজ্যে এক আল্লাহর ওলি আছেন, যিনি খুবই প্রজ্ঞাবান ও জ্ঞানী। লোকেরা তার কাছ থেকে উপদেশ নেয় এবং সত্যের পথে চলে। বাদশা কৌতূহলী হলেন এবং অলিকে রাজদরবারে ডেকে পাঠালেন। তিনি ভাবলেন, যদি সত্যিই এই অলি জ্ঞানী হন, তবে তাকে যুক্তিতে পরাজিত করবেন। অলি দরবারে উপস্থিত হলে বাদশা বললেন, আমার ও তোমার মধ্যে পার্থক্য কি? অলি শান্তভাবে উত্তর দিলেন, পার্থক্য মাত্র একটি। আমি আল্লাহর বান্দা, আর আপনি ভাবেন যে আপনি নিজেই সবকিছুর মালিক। বাদশা হেসে বললেন, আমি তো রাজ্যের বাদশা। আমার হাতে সৈন্য, ধন সম্পদ, ক্ষমতা সব আছে। তাহলে আমি কি শক্তিশালী নই? অলি বললেন, হুজুর, আপনি যদি সত্যিই এত শক্তিশালী হন, তবে বলুন তো, আপনি কি নিজের মৃত্যু ঠেকাতে পারবেন? বাদশা কিছুক্ষণ চুপ রইলেন। অলি আবার বললেন, হুজুর, প্রকৃত বাদশা একমাত্র আল্লাহ। তিনিই কাউকে রাজত্ব দেন, আবার তা কেড়ে নেন। আপনার সবকিছুই তার দান। বাদশা এবার গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো, মৃত্যু এলে তিনি কিছুই করতে পারবেন না। তিনি অলির কথা মেনে নিলেন এবং প্রতিজ্ঞা করলেন, অহংকার ত্যাগ করে ন্যায়পরায়ণ হবেন। তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন। সেই দিন থেকে বাদশা ন্যায়ের পথে চলতে লাগলেন। তিনি বুঝলেন, দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর শক্তি চিরন্তন। গল্পটি আমাদের শেখায় যে অহংকার মানুষের সর্বনাশ ডেকে আনে। প্রকৃত জ্ঞানী সেই, যে নিজের সীমাবদ্ধতা স্বীকার করে এবং আল্লাহর ওপর নির্ভর করে।